এরকমই কিন্তু খাস্তা প্যাটিস বানাতে গেলে ডিম প্যাটিস, তাহলে পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, অবশ্যই দেখার কিন্তু অনুরোধ রইল।
Om namo shibay। রান্নাঘর থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি বানাবো ডিম প্যাটিস। ডিম প্যাটিস আমরা দোকান থেকে কিনে খাই, অনেক টাকা করে পড়ে যায়। এইভাবে যদি ঘরেতে বানানো যায় আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে, বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে। পুরো ভিডিওটা দেখার কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল।
এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি আর এক বাটি ময়দা, এখানে হাফ বাটি, এখানে আমি দেড় বাটির মতন ময়দা নিলাম, স্বাদ মতন লবণ, স্বাদ মতন এখানে চিনিও দেবে, তাহলে খেতে ভালো লাগবে। সাদা তেল দেবো পাঁচ চামচের মতন, এখানে সাদা তেল দেবো। এখানে আমি পাঁচ চামচের মতন সাদা তেল ব্যবহার করলাম। এইটা এইভাবে আমি খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নেব। এটা ভালো করে ময়দার মধ্যে কিন্তু মাখাতে হবে। এটা কিন্তু খুব সুন্দর করে ময়ন দিয়ে নিতে হবে, না নিলে কিন্তু প্যাটিসটা খাস্তা হবে না। এখানে আমি একটা হাতে ডো বানিয়ে তোমাদের দেখাবো। কি সুন্দর একটা শক্ত ডো হয়েছে, নরম না, এরকমই শক্ত ডো হবে। খুব বেশি নরম ডোটা হলে হাতে করে মরলে সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে, তাহলে কিন্তু ময়ন দেওয়া হবে না। এইভাবে একটা শক্ত ডো তৈরি হবে, তাহলে জানবে ময়ন দেওয়াটা খুব সুন্দর হয়েছে। পুরো ময়দাটা আমার ভিজে ভিজে গেছে, কত সুন্দর শক্ত একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এবার এখানে আমি অল্প অল্প করে জল ব্যবহার করব। এখানে অল্প অল্প করে জল দেবে, একসাথে জল দিতে যাবে না, তাহলে এটা খুব বেশি ঢলকা হবে না আর খুব বেশি টাইটও হবে না। থাসা বানায় এটা সেইভাবে তৈরি করতে হবে। এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা দশ মিনিটের মতন ভালো করে একটু মাখিয়ে নেবে, তাহলে খুব সুন্দর হবে প্যাটিসগুলো। আর এখানে তোমরা গুঁড়ো চিনি ব্যবহার করতে পারো বা ছোটো দানার চিনিটা ব্যবহার করবে, বড় দানার চিনিটা দেবে না। এখানে আমি রেস্টে রেখে দেবো একটা থালা ঢাকা দিয়ে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি। এখানে আমি সাদা তেল দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কুচি দেবো। এখানে আমি চারটে পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
এটা একটু ভেজে নেবো একসাথে। কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে ভেজে নেবে, তাহলে প্যাটিস থেকে একটা কাঁচা লঙ্কা কাঁচা গ্যাসটা আর বেরোবে না। পেঁয়াজটা কিন্তু খুব হালকা করে ভাজতে হবে। সেই সময় এখানে দেবো আদা আর রসুন, আমি একটু ঘষে নিয়েছি। তোমরা চাইলে এখানে কুচে ব্যবহার করতে পারো। মতো লবণ দেবো এখানে। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, ডিম তিনটে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো, ম্যাগি মশলা দেবো। এখানে আমি পুরোটাই দেবো না, হাফটাই দেবো, হাফটা রেখে দেবো। এখানে আমি সস দেবো, এটা টমেটোমের সস, তোমরা চাইলে কিন্তু এখানে নাও ব্যবহার করতে পারো। সসটা দেওয়ার কারণ এখানে আমরা ডিমটা ভেজে নিচ্ছি, আর প্যাটিসটা তো তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে, তাহলে ডিম ভাজাটা সব প্যাটিসের মধ্যে দিলে যখন তেলের মধ্যে ভাজবো কিন্তু ডিম ভাজাটা তখন একটু শক্ত ভাব লাগবে, কিন্তু এই সসটা দিলে প্যাটিসটা ভাজলে খেতে গেলে কিন্তু নরম ভাবটা থাকবে, প্যাটিসের ভিতরে এই ডিমের পুরটা কিন্তু নরম ভাবটা থাকবে আর খেতে ভালো লাগবে। তাই একটু সস দিয়ে বানাবে, খেতে অসাধারণ লাগবে। আর এখানে চাইলে তোমরা গরম মশলাও ব্যবহার করতে পারো। এখানে আমি গরম মশলা দেবো না, ম্যাগি মশলা দিয়েছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার নেবো। এখানে আমি পুরো চার চামচের মতন নেবো। এটা আমি চার চামচ দিয়েছি, আর এখানে আমি পাঁচ চামচ সাদা তেল দেবো। এখানে কিন্তু আমি পাঁচ চামচ সাদা তেল দিয়েছি, আরও আমার এখানে লাগবে। এখানে ফের আমি আরও দু চামচের মতন দিয়ে দেবো। আমি মাখিয়ে নিয়েছি খুব সুন্দর করে, অনেকটা কিন্তু ঘন রয়েছে, চামচের গায়ে দেখে বুঝতে পারছো। তাহলে এখানে কিন্তু আমার আর এক চামচ তেল দেবো। আর এখানে কিন্তু টোটাল আমার আট চামচের মতন তেল লেগেছে। আর এখানে আমার কর্নফ্লাওয়ারটা রয়েছে চার চামচ। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। খুব বেশি কিন্তু পাতলা হবে না আর খুব বেশি ঘন হবে না, চামচের গায়ে লেগে আছে এরকমই কিন্তু হবে, খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না। এইভাবে এটা আমি রেস্টে রেখেছিলাম।
আগের থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এটা কিন্তু এইভাবে মাখাতে হবে, পুরো যেভাবে আমরা রুটি মাখাই এটা কিন্তু সেইভাবেই মাখানো হয়েছে। আগের থেকে অনেকটা নরম হয়েছে। আমি আরেকটু মাখিয়ে নেবো এটার মধ্যে রেখে। এটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এইটা থেকে লেচি কেটে নেবো। খুব বেশি বড় কাটবো না আর খুব বেশি ছোটও কাটবো না, যেভাবে আমরা রুটি বানাই সেইভাবে কিন্তু আমি ছোট ছোট করে এখানে লেচি কেটে নেবো। ছটা লেচি কেটে নিয়েছি। এবার এখানে আমি নেবো ময়দা ছড়িয়ে বেলে নেবো। এটা কিন্তু আমি বেলে নিয়েছি, কতটা পাতলা করে বেলে নিয়েছি তোমাদের দেখায়। অনেকটা কিন্তু পাতলা, একদম পাতলা হয়েছে। এটা কিন্তু পাতলা করে বেলতে হবে। এখানে পুরো হাত দেখা যাচ্ছে, এখানে পুরো পাথর দেখা যাচ্ছে, দেখে বুঝতে পারছো। এরকমই পাতলা করে বেলে নিতে হবে। আর এখানে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এইভাবে দিয়ে দেবো। এইভাবে এটা আমি পুরো সব জায়গায় লাগিয়ে দেবো। এটা পুরো কিন্তু সব জায়গায় লাগিয়ে দিতে হবে। এই ব্যাটারটা কিন্তু সব জায়গায় লাগলে তাহলে প্যাটিসটা খুব সুন্দর খাস্তা হবে। এবার এখানে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো শুকনো। তোমরা চাইলে এখানে শুকনো ময়দাও ছড়িয়ে দিতে পারো। দিয়ে এবার এটা আমি মুড়ে নেবো। এটা এইভাবে আমি মুড়ে নিয়েছি। ফের এখানে দেবো, ফের এখানে আমি ময়দা ছড়িয়ে নেবো এইভাবে। এই ঘোলটা কিন্তু সব জায়গায় এইভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে।
এবার ফের এইভাবে আমি একটা ভাঁজ মুড়ে নেব। এইভাবে সমান করে আমি একটা ভাঁজ মুড়ে নিয়েছি। ফের এখানে আমি এই ঘোলটা দিয়ে দেবো। ফের এখানে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেব। এটা এইভাবে আমি তুলে এবার এবার এইভাবে এটা আস্তে আস্তে এইভাবে মুড়ে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো হাওয়া না থেকে থাকে। একটু এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে এইভাবে মুড়ে দেবে, যাতে কোনো হাওয়া বা হাওয়া টাওয়া যেন না ভিতরে না থেকে থাকে। এখানে আমি একটু জল লাগিয়ে দেবো। এইভাবে গোল করে নিয়েছি। এবার ছুরিটা দিয়ে এইভাবে একটু আমি আগু পিছু করে কেটে নেব। এটা কিন্তু আগু পিছু করে কাটতে হবে এইভাবে। একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এইভাবে একটু চেপে নিয়েছি আমি। এবার বেলে নেবো আমি এইভাবে। এবার এইভাবে আমি কেটে নেবো চার কোনা করে।
এইভাবে কেটে নিয়েছি চার কোনা করে। এবার এই মাছ বরাবর পুরটা দিয়ে দেবো। এরকমই সাইড দিয়ে একটু জল লাগিয়ে নেবো। এইভাবে একটু জল লাগিয়ে নিলে এটা মুড়তে সুবিধা হবে। এবার এটা আমি এই কোণটা ধরে এইভাবে এইভাবে কিন্তু আমি মুড়ে নিয়েছি। এবার এরকমই এই ধার থেকে মুড়বে না, পুরো প্যাটিসের এরকমই কোল থেকে এইভাবে একটু করে চেপে দেবে, যাতে খুলে না যায় সেইভাবে একটু চেপে দেবে এইভাবে কোল ধরে। এই একটা রেডি। এবার এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব রেডি করে নিয়েছি, ওপারে রয়েছে, সব একসাথে রেডি করে নিয়ে এখানে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জেরে দিয়েছি। গ্যাসটা পুরো একদম নর্মালে থাকবে। এখানে তেল দেবো। আমি একটা ময়দার টুকরো ফেলে দিয়ে দেখাবো। দেখো তেল কিন্তু গরম হয়নি। এবার এখানে কিন্তু আমি প্যাটিসগুলো দিয়ে দেবো। এরকমই পুরো একদম হালকা গরম হবে দিতে হবে, আর গ্যাসটা একদম পুরো নর্মালে থাকবে। কড়াটা ছোট তো, তাই আমি এখানে দুটো করে দেবো।
এবার আমি নাড়বো না, এরকমই দুটো দেয়া থাকবে, নাড়তে লাগবে না, ও এমনিতেই ভেসে উঠবে। সুন্দর ভেসে উঠেছে, আস্তে আস্তে এইভাবে কিন্তু ভেসে উঠবে। আর লেয়ারগুলো পড়েছে বোঝা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু বোঝা যাচ্ছে। তো সুন্দর খালি লেয়ারগুলো পড়েছে দেখে বুঝতে পারছো। আমি এক পিঠ করে উল্টে দিয়েছি, কত সুন্দর লাগছে। চামচ দিয়ে উল্টাবে আস্তে আস্তে করে। আর এরম এক পিঠ এরকমই খুব সুন্দর হয়ে গেলে তবে আর এক পিঠ উল্টে দেবে। আমার এক পিঠ কত সুন্দর হয়ে গেছে দেখো, গেলে আর এক পিঠ উল্টে দিয়েছি, নাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় থাকবে। কত সুন্দর প্যাটিসগুলো লেয়ার পড়েছে, দেখে খেতে ইচ্ছা করবে। এইভাবে আস্তে আস্তে এটা ভাজতে হবে। আমি তো এক হাতে এবার ফোন ধরে আছি, তোমাদের দাদা এখানে যতক্ষণ ছিল ধরেছিল, চলে গেছে, এবার এক হাতে ধরে আছে, একটু অসুবিধা হচ্ছে। এইভাবে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেবো। পুরো তেলে থেকে ভেসে কতটা উঁচু হয়ে গেছে দেখে বুঝতে পারছো, এত সুন্দরভাবে প্যাটিসগুলো হয়েছে। এটা কিন্তু আমিও প্রথম বানাচ্ছি, তোমরাও অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি যদি একটু ফলো করে যদি বানাও, তোমরাও অবশ্যই বাড়িতে এরকম খুব খুব সুন্দর প্যাটিস বানাতে পারবে। দোকানেও মনে হয় এত সুন্দরও হবে না। ভাজা হয়ে গেছে প্যাটিসগুলো, এবার আমি আস্তে আস্তে তুলে নেবো। এত সুন্দর খাস্তা হয়েছে ধারণার বাইরে। এইভাবে কিন্তু এটা আস্তে আস্তে তুলতে হবে যাতে না ভেঙে যায়। এইভাবে আমি সব প্যাটিসগুলো ভেজে নেবো। এগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। আর এখানে ছটা লেচি কেটেছিলাম, ছটার থেকে এখানে নটা হয়েছে, কেননা লেচির সাইডগুলো কেটে নেওয়া হয়েছিল বেলে নিয়ে, সেই সাইডগুলো কেটে নেওয়ার পরে এতগুলো মানে প্যাটিস হয়েছে, এখানে নটা প্যাটিস হয়েছে। আর প্যাটিসগুলোর কত সুন্দর লেয়ার ছেড়েছে দেখে বুঝতে পারছো, একদম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খাস্তা হয়েছে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করার কিন্তু অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার আগে সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে। আর আমি একটা খেয়ে তোমাদের দেখাবো কত সুন্দর প্যাটিসগুলো, এত সুন্দর হবে আমি কিন্তু ভাবতে পারিনি। তোমাদের আমি একটা খেয়ে দেখাবো, এত সুন্দর খাস্তা হয়েছে। আমিও কিন্তু সবে বাড়িতে বানিয়েছি, তোমরাও যারা প্রথম বানাবে অবশ্যই এই ভিডিওটাকে ফলো করো, তোমরাও কিন্তু বানাতে পারবে খুব সুন্দরভাবে। আমি একটু খেয়ে দেখাবো, এত সুন্দর খেতে লেগেছে, এরকমই সস দিয়ে খাবে খুব সুন্দর লাগবে।
যা আওয়াজ হচ্ছে মুখের মধ্যে দিয়ে ভাঙছি, মানে অসাধারণ খেতে লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার পাশে থেকো তোমরা, আমার সাপোর্ট করো যাতে আমিও দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আর ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা।